আজকে আমরা আপনাদের বলবো যে কোনটা ঠান্ডা লাগা বা viral infection আর কোনটা অ্যালার্জি, সেটা কী করে ডিফারেন্সিয়েট করবেন। তিনটে পয়েন্ট আপনাকে মনে রাখতে হবে। ঠান্ডা লাগাতে যে নেজাল সিক্রিশন বেরোয় সেটা ইউজুয়ালি পুরুলেন্ট মানে থিক হয় এবং সেটা জলীয় বা কালারলেস হয় না, সেটার কিছু রং থাকতে পারে, যেমন ইয়েলোইশ বা গ্রিনিশ হয়। কিন্তু অ্যালার্জি থেকে যে নেজাল সিক্রিশন বা চোখ থেকে যে জল পড়ে সেটা ট্রান্সপারেন্ট হয় এবং তার কোনো রং থাকে না এবং সেটা অত্যন্ত পাতলা হয়, অতটা থিক হয় না। 2 নম্বর হচ্ছে অ্যালার্জিতে ইউজুয়ালি দেখা গেছে যে চোখ ইনভলভমেন্ট হয়, মানে চোখ থেকে জল পড়ে, চোখ লাল হয়ে যায়। ঠান্ডা লাগাতে অ্যাপার্ট ফ্রম কনজাংটিভাইটিস এরকম চোখ লাল হয়ে যায় না। আর একটা ডিউরেশন, অ্যালার্জি যদি চিকিৎসা না করেন দেখবেন চোখ নাক থেকে জল পড়াটা চলতেই থাকে 2 সপ্তাহ, 3 সপ্তাহ, 4 সপ্তাহ, 6 সপ্তাহ বা তার বেশি। কিন্তু ঠান্ডা লাগা বা viral infection সাধারণত সেলফ লিমিটিং হয়, আমরা জানি, মোটামুটি 10 দিনের বেশি সেটা থাকার কথা না। এগুলো আপনারা মনে রাখবেন, এগুলো আপনাদের সুবিধার জন্য আমরা বলে দিলাম। নমস্কার।